আমার গান তাদের পথে করছে আহ্বান। আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলোর রক্ত ঝরে? আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলোর রক্ত ঝরে? কে আছো আজ তুমি, জেগে ওঠো নওজোয়ান। কে আছো আজ তুমি, জেগে ওঠো নওজোয়ান। আল কোরআনের জন্য তোমার কাঁদে নাকি প্রাণ? আজকে কেন মরছো ধুকে, হায় রে মুসলমান? ওই শোনো, ওই আমির হামজা হুজুর তোমায় করছে আহ্বান। আজকে কেন মরছো ধুকে, হায় রে মুসলমান? ওই শোনো, ওই আমির হামজা হুজুর তোমায় করছে আহ্বান। বীর খালিদের মতো তুমি বলো হক কথা, আমির হামজা হুজুরের মতো তুমি বলো হক কথা, তবে তোমার হাতে উড়বে আবার বিজয় নিশান। কোরআন নিয়ে অন্তরে বদর উহুদ প্রান্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করছে আহ্বান। আমার গান তাদের পথে করছে আহ্বান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।